বহুদিন বিরতির পর ফের অসম পুলিশের হাতে জব্দ নেশার সিরাপ। শনিবার সকাল আটটা নাগাদ পশ্চিমবঙ্গ থেকে আগরতলাগামী একটি W B six five C two eight five two নম্বরের লরি ট্রান্সপোর্টের খুচরো বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে অসম গেটে প্রবেশ করে। তখন অসম চোরাইবাড়ি পুলিশের রুটিন তল্লাশিতে গাড়িতে থাকা তিলের বস্তার ভেতরে থাকা নেশা জাতীয় কফ সিরাপ জব্দ করা হয়। মোট কুড়ি কার্টুনে দু হাজার দুশো বোতল ফেন্সিডিল, যার কালো বাজারি মূল্য এগারো লক্ষ টাকা বলে জানান ইনচার্জ প্রণব মিলি। এদিকে লরির চালক রবিউল শেখকে পুলিশ আটক করেছে। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত চালক জানায়, সে কলকাতা থেকে ট্রান্সপোর্টের এই খুচরো পণ্য সামগ্রীগুলো নিয়ে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। পুলিশ ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করে তদন্ত জারি রেখেছে। আজই তাকে শ্রীভূমি আদালতে প্রেরণ করা হবে বলে জানান ইনচার্জ। তবে আগরতলা হয়ে এখনও যে নেশা সামগ্রী অবাধে বাংলাদেশে পাচার করা হচ্ছে, তা ফের একবার প্রমাণিত হলো।
इधर आओ, इधर आओ, इधर आओ। इसको देखो क्या माल है। नमूना ग्लास আছে।
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এনইপি দু হাজার কুড়ি গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। পয়লা জানুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল এগারো ঘটিকা থেকে দুপুর একটা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিতারা অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা।